হাই গাইস, pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা গেছি সুফিয়া ফ্যাশন, এটা কিন্তু হোলসেল শোরুম, আপনারা জানেন। এখান থেকে চাইলে আপনারা হোলসেল এবং খুচরা জয়েন নিতে পারেন। মূলত এটা হোলসেল করা হয় এখান থেকে। দেখেন আমরা দেখাবো ইন্ডিয়ান ওয়ান পিসগুলো দেখাবো। এটা 20 গজের ভিতর হবে ইন্ডিয়ান ওয়ান পিসগুলো, এটা নিউ কালেকশন হবে। এখানে সামনে কিন্তু আপনাদের এমব্রয়ডারি কাজটা করা অনেক সুন্দরভাবে। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে কিন্তু কাজ নেই।
ব্যাকপাটে কাজ নেই,
দেখেন ব্যাক পার্টগুলো প্লেন হবে, সামনে পার্টে অনেক সুন্দরভাবে কাজগুলো হবে এবং হাতাতে কিন্তু কাজটা থাকবে।
পাশে হাতা।
প্রাইসগুলো থাকতেছে অনলি 1200 টাকা করে। আপনার 1200 টাকা করে নিতে পারবেন এখানে। আর যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন। এখানে মূলত হোলসেল করানো হয়, আপনার চাইলে খুচরাও নিতে পারবেন। দেখেন এটা আলাদা ডিজাইন হবে, কালার হবে আর একটা অনেক সুন্দর কালারটা হবে। এটা সেম প্রাইসটাই হবে কিন্তু 1200 টাকা করে পাচ্ছেন আপনারা। কালারগুলো দেখে দিচ্ছি আমরা, দেখেন আর একটা কালার হবে। দেখেন এটা কিন্তু সাদার ভিতরে হবে, অনেক সুন্দর হবে কাজটা সাদার ভিতরে। এবং সাইডে কিন্তু হাতের কাজটা হবে, এটা হাতের কাজ হবে। এটা প্রাইসগুলো সেম থাকতেছে অনলি 1200 টাকা।
হ্যাঁ, এটাই নিয়ম, বদলা বদলা দিতে হয়। না না, রাশিতে দেন না।
দেখেন আর একটা ডিজাইন হবে, অনেক সুন্দর হবে ডিজাইনটা। গলার এগুলো কিন্তু গলার কাজ অনেক সুন্দর হবে। আপনার কাজটা দেখাচ্ছে একটু দেখেন, এই দেখেন আপনার গলার কাজগুলো অনেক সুন্দর হবে সুতাগুলো। এগুলো সুতার কাজগুলো কিন্তু অনেক, ধরো দেখো দেখো ধরো, এটা
মুখে তেল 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 দিয়েছি, দিলে গিলিক গিলিক মারবো, ভালো লাগে।
সুতার কাজটা এটা হবে। দেখেন এটা আর একটা ডিজাইন হবে।
মনে করো যে কইলে
দেখেন কাজগুলো আমি কাজটা দেখেছি, সুতার কাজটা দেখেন আপনারা, অনেক সুন্দর হবে কাজটা।
সকালে বাসন বেরোতেন, মনে
ধরো ধরো ইয়া
এই কালারটা
দেখেন এটা ফুল দেখালাম আপনাদেরকে, ফুল বডি কাজ থাকতেছে আপনারা পাবেন। এবং হাতাটা কিন্তু এই পাশে হবে, অনেক সুন্দর হবে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানগুলো পাচ্ছেন আপনারা। আর অনলি 1200 টাকা হলে আপনি নিতে পারবেন এখানে।
না, এটা দুইটা মাল দুইটা যদি নেন তাহলে এটা ম্যাচিং নিতে হবে।
এই যাটা কালার হবে দেখেন, এই কালারটা অনেক সুন্দর হবে কিন্তু, দেখতেছেন আপনারা।
যদি মনে করেন আপনি লাল কালো নেন তাহলে ওইটা নিতে পারবেন। ওইগুলো
এই পাশে এটা হাতাটা হবে,
ম্যাচিং আপনার লাল কালো হবে, লাল।
লাল কালোর সাথে কন্ট্রাস্ট ঠিক আছে, কিন্তু এটার সাথে এটা ম্যাচিং, এটার সাথে এটা অন্য ম্যাচিং হবে না ভাই, ঠিক আছে?
আর এটার সাথে যদি আপনি এটা কন্ট্রাস্ট করেন খারাপ দেখাবে। হ্যাঁ, খারাপ দেখাবে। লাল কালো একটা কন্ট্রাস্ট।
দেখেন এটা আটা কালার দেখাচ্ছি আমরা।
যারা পরিচিত, যারা আপনার পরিচিত ওরা বলবে কি পরছে বোন, ঠিক আছে?
দেখেন কমলা কালারের ভিতরে অনেক সুন্দর হবে।
আবার যারা পরিচিত না, হ্যাঁ অনেক বললো দেখ তো একজন পরছে ড্রেসটা মানে কেমন, ঠিক আছে?
আর ব্যাক পার্টগুলা কিন্তু প্লেন থাকতেছে, কাজ থাকবে না।
মানে ঠিক আছে।
ব্যাক পার্টগুলো প্লেন থাকতেছে দেখেন, এই জন্য ব্যাক পার্ট দেখাচ্ছি না, ব্যাক পার্টগুলো প্লেন থাকতেছে। হাতাতেও কাজ থাকতেছে কিন্তু।
আরে বাবা, এক পিস থেকে দুই পিস নিবে, দুই পিস মানে খুচরা নিবে, ওনা পাইকারি না।
দেখেন আরটা ডিজাইন হবে, অনেক সুন্দর হবে ডিজাইনটা।
হ্যাঁ,
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন আপনারা, কাজটা দেখেছে দেখেন অনেক সুন্দরভাবে কাজটা করা আছে, যে কাজটা পাবেন আপনারা।
দরকার সালাম ফিরে টাকা লইব।
এটা ভালো লাগে না?
বডির কাজটা কিন্তু অনেক সুন্দর হবে, আপনারা দেখতেছেন তো।
আর এটা কিন্তু হাতাটা হবে পাশে না, হাতাটা কই, এটা হাতাটা হবে। এটা প্রাইস দিয়ে কিন্তু সেম থাকতেছে অনলি 1200 টাকা। আপনারা ইন্ডিয়ান ওয়ান পিস পাচ্ছেন অনলি 1200 টাকা। আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে হোলসেল যাবেন। এখানে কিন্তু অনেকগুলো লোন কালেকশন আছে, অনেক দেখতেছেন এখানে। এটা হোলসেল শোরুম মূলত। দেখেন দেখেন এটা আর্ডার ডিজাইন হবে, ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর হবে। এটা হাতাটা হবে।
আয় হ্যাঁ, আপনি তো চিনা যায় না, আপনি কি অবস্থা করছেন?
এটা প্রাইসটা সেম 1200 টাকা। এগুলোর প্রত্যেকটার প্রাইস সেম থাকতেছে 1200 টাকা করে। এগুলোর কিন্তু কালার হবে না, একটাই ওয়ান পিস। হ্যাঁ, যে ডিজাইন দেখবেন সে কিন্তু ওয়ান পিস পাচ্ছেন আপনারা। ডিজাইনগুলো আলাদা ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা।
আপনাদের জন্য না,
দেখেন এটা আলাদা ডিজাইন হবে, দেখতেছেন আপনারা। এটা কিন্তু অনেক সুন্দর হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর হবে। বিস্কুট কাপড়ের ভিতরে পাচ্ছেন আপনারা ইন্ডিয়ান। এর পাশে হাতাটা হবে, হাতাটাও কাজ করা হবে কিন্তু ফুল হাতা। আপনি চাইলে ফুল হাতাও করতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতাও করতে পারছেন। এটা কিন্তু হাতের কাজে পাচ্ছেন আপনারা এগুলো।
একজনটা এই কালার নেবেন এটা?
ওটার সাথে ওই
এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, দেখেন আপনারা, অনেক সুন্দর লাগতেছে কালারটা কিন্তু।
ঠিক আছে ভাইয়া,
এগুলো হাতের কাজের, আপনারা ইন্ডিয়ান হাতের কাজের ওয়ান পিসগুলো পাচ্ছেন।
আরেকটা থাকলে নিত, আরেক
হ্যাঁ, হাতাতেও কিন্তু অনেক সুন্দরভাবে কাজটা থাকতেছে।
এটা এক কালার
প্রাইসগুলো সেম থাকতেছে 1200 টাকা।
হয়, মানে বলছি এখন মাল শর্ট আছে মার্কেটে, মালটা নাই একদম নতুন।
এটা এটা ঠিক করে
হ্যাঁ,
দেখেন আর ডিজাইন দেখাচ্ছি আমরা, কাপড়গুলো কিন্তু সেম থাকতেছে।
দুইজনে দুইটা পরেন,
ইন্ডিয়ান বিসকসের কাপড়গুলো পাচ্ছেন আপনারা, অরিজিনাল ইন্ডিয়ান এগুলো হবে।
একজন এটা দিয়ে দেন,
আর প্রাইসটা সেম থাকতেছে 1200 টাকা ওয়ান পিস।
দুইজনে যে এক কালার পড়তে
এই কালারটা নিয়ে
কালার দরকার।
তাহলে মাল আছে, তাহলে এই দুটো নিয়ে যান, ওই দুটো নিয়ে যান, ওই দুটো নিয়ে যান, বাদ দেন, এটা বাদ দেন, ঠিক আছে, তাহলে এই দুটো নিয়ে যান।
যান, এটা সুন্দর তো, এই মালটা পারফেক্ট না, কি সুন্দর ওনাটা, এই দেখছে ওনাটা নাইস, গর্জিয়াস ওনা তো। হ্যাঁ না, আপনি এসব ওনা বেশি চাহিদা।
দেখেন এই কাজটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন গলার কাজটা অনেক সুন্দর হবে এবং সাইডেও কিন্তু এই কাজটা অনেক সুন্দরভাবে করানো আছে। আমি একটু আপনার কাছ থেকে দেখাচ্ছি কাজটা, দেখেন এই যে এই কাজটা কিন্তু থাকবে আপনাদের, অনেক সুন্দরভাবে কাজটা করা থাকতেছে, অল বডি কাজটা থাকবে,
ওদিকে নিয়ে যান মামা, ওদিকে নিয়ে দেখা।
এখানে তো সব লাল।
হ্যাঁ লাল
কিন্তু হাতের কাজ পাচ্ছেন এগুলো।
হ্যাঁ যান, ওখানে যান, দেখেন।
এই ইয়া জসিম ভাই, উপরে আনেন তো ম্যাজেন্টা মাটি পিঙ্ক কালার। হ্যাঁ।
এটা আলাদা ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা। ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে প্রতিটা ডিজাইনই, আপনারা নিউ নিউ ডিজাইন পাচ্ছেন।
হ্যাঁ দেখেন মানে ভালো লাগে
এই ডিজাইনগুলো কিন্তু একটা কালারই পাবেন, কালার কিন্তু আর হবে না,
জামা কিন্তু ভাইয়া শুনেন, জামা কিন্তু তেমন একটা সুন্দর না, ওড়নাটাই
একটা করে একটারই কালার পাচ্ছেন আপনারা। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর হবে।
ওড়নাটাই আসল মূল, ঠিক আছে?
দেখেন সে আপনারা, এগুলো কিন্তু হাতের কাজের। আর পয়ে থাকতেছে অনলি 1200 টাকা।
তারপর আমাকে যে ওড়না দেখছেন
আপনারা চাইলে বা এখানে আসলে আপনার হোলসেল নিতে পারবেন, হোলসেলটা একটু কম হবে,
সেটা ওড়নার সাথে বনে না, বডির সাথে বনে না,
আপনারা হোলসেলে নিতে পারবেন এখানে এসে। এটা মূলত হোলসেল শোরুম, আপনারা চাইলে এখান থেকে হোলসেল নিতে পারবেন।
ঠিক আছে? সব আই
দেখেন এটা আলাদা ডিজাইন হবে, ডিজাইনগুলো কিন্তু অনেক নাইস হচ্ছে, অনেক সুন্দর হবে ডিজাইনগুলো।
কি নেবেন? কোনটা কোনটা নেবেন?
দেখেন এটা কিন্তু আলাদা ডিজাইন পাচ্ছেন আপনারা, গলার কাজটা অনেক সুন্দর করে হচ্ছে।
গোলাপি কালার আপনাদের ভালো লাগে।
এগুলো কিন্তু হাতের কাজের ওয়ান পিসগুলো পাচ্ছেন আপনার, হাতের কাজের ওয়ান পিসগুলো পাচ্ছেন, ইন্ডিয়ান হবে। প্রাইসগুলো সেম থাকতেছে 1200 টাকা। হ্যাঁ অ্যাড্রেসটা দিয়ে দাও ধরো। এখানে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারবেন। এটা সুফিয়া ফ্যাশন হবে, সুভাষ আনামার সেন্টার। আর এটা কিন্তু চতুর্থ তলায় আসতে পারবেন, লিফটের 3 চাপ দিলে আপনি আসতে পারবেন এখানে।